14 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডুয়েল ব্যাটারি পাবেন ব্যাটারি ব্যাকআপ 4.5 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন ব্যাকলাইট আছে আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট গুলো পেয়ে যাবেন হ্যাঁ একদম সো সেটটা ল্যাপটপ দেখাবো এটা কিন্তু টাচ এটা ভাই আমার প্রিয় ল্যাপটপ প্রিয় ল্যাপটপ একদম বেস্ট একটা প্রাইস

আসসালামু আলাইকুম ভিউয়ার চলে আসলাম পারফেক্ট সলিউশন বিডি আর এফএস স্কয়ার মিরপুর ওই দেখেন ওই যে মেট্রো যাচ্ছে ওই যে মেট্রো রেল যাচ্ছে মেট্রো রেলের পাশে আমরা কিন্তু আছি মানে মিরপুর 10 এর যে স্টেশন ওটার পাশে এফএস স্কয়ার গোল একটা মার্কেট এফএস স্কয়ারের পারফেক্ট সলিউশন বিডি তে আমরা রয়েছে এই মুহূর্তে লেভেল 7 লিফটেড 7 গুড আচ্ছা আজকে আমরা একদম লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং হাই বাজেটের যে ল্যাপটপগুলো রয়েছে ইউজ ল্যাপটপ বাংলাদেশের মার্কেটে সেই সকল ল্যাপটপগুলো দেখানোর ট্রাই করবো কারণ এক ছাদের নিচে আপনারা সকল ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন যারা ল্যাপটপ লাভার রয়েছেন ইউজ ল্যাপটপ লাভার রয়েছেন তাদের জন্য পারফেক্ট সলিউশন একটা পারফেক্ট ল্যাপটপ দিতে পারবে আশা করছি ওপেন বক্সে আমাদের কাছে রয়েছে যারা চাচ্ছেন যে ডিবিএম এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন বিজনেস সিরিজের ল্যাপটপগুলো চাচ্ছে यूज्ड এবং নতুন দুটাই তাদের জন্য আমাদের পারফেক্ট সলিউশন আপনাদের জন্য মিরপুর 10 একদম গলচত্তরে আমাদের সাথে যোগাযোগ করবেন সাপ্তাহে আমাদের 6 দিন খোলা থাকে সর্বপ্রথম যেটা দিয়ে দেখাবো একদম লো বাজেটে হুম হুম আর এইচপি ব্র্যান্ডের এটা বিজনেস সিরিজের একটা ল্যাপটপ কোরাই 5 এর 6 জেনারেশন 8 জিবি র‍্যাম 256 জিবি এসএসডি 4 জিবি গ্রাফিক্স 8 জিবি র‍্যাম

पे जा

এইট ফাইভ 850 জি জি যারা চাচ্ছেন যে একটু বিগ ডিসপ্লে লাগবে ফটোসব লিস্ট ভিডিও এডিং করার জন্য একটা বড় ডিসপ্লে দরকার তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সবকিছু পাবেন একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ল্যাপটপটি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ পাঁচ পঁচিশ হাজার পাঁচশো কায় যারা চাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ম্যাটকলজি ডিসপ্লে দিয়ে নিবেন তাদের জন্য ল্যাপটপ যারা দেখছেন ভিডিও ভিডিওটি যারা দেখছেন তারা সব পত্রের ল্যাপটপের আপনারা আহ প্রাইস গুলো নোট করে রাখবেন আপনারা অন্যান্য ভিডিও দেখে কম্পেয়ার করতে পারবেন যে ভাই কিভাবে প্রাইস দিচ্ছে আর তারপরে যদি কারো কোনো কোশ্চেন থাকে কোনো ইস্যু থাকে অবশ্যই আমাকে জানাবেন তার চাইতে আমি যেখানে কমে পাবেন যত কমে আপনি পাবেন তার চাইতে পাঁচশো টাকা কমে আপনি নিতে পারবেন এক্সাক্টলি আর একটা কথা বলে রাখি ইউজ ল্যাপটপে কিন্তু ভাই কন্ডিশনের উপরে প্রাইস গুলো নির্ভর করে এখন আপনাকে যদি কিবোর্ড চেঞ্জ করা ট্র্যাক প্যাড চেঞ্জ করা বা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করা একটা প্রোডাক্ট ধরিয়ে দিয়ে যদি আপনার দুই হাজার টাকা কম দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে হ্যাঁ

এর ভিতরে সবচেয়ে কম দামে যেটা আমাদের কাছে এখন আছে সেটা হচ্ছে উনিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা লাইডাম থিঙ্কপ্যাড টি ফোর ফাইভ জিরো এর ফাইভ জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ফর্টিন ইঞ্চি ম্যাট টেকনোলজি ডুয়েল ব্যাটারি পাবেন ব্যাটারি ব্যাকআপ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন ব্যাকলাইট আছে এটা দিয়ে আপনি সব ধরনের গ্রাফিক্সের কাজগুলো অনায়াসে করতে পারবেন ওকে ভেরি নাইস আচ্ছা এরপর তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে থিঙ্কপ্যাড লেনমো তে এই T470 70 okay. T470 সি জেনারেশন কোরাই 5 এর সি জেনারেশন আর টিবিแรม 256 একদম একটা কন্ডিশন ব্যাক লাইট ফিঙ্গারপ্রিন্ট একটা ল্যাপটপে আসলে আপনি এ গ্রেড বোঝার জন্য কি লাগে আপনি ডুয়াল ভিতরে পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা পার্টস অথেন্টিক

আহ আট জিবি র্যাম দুশো ছাপান্নটি এটা কিন্তু টাচ স্ক্রিন টাচ স্ক্রিন ওকে এটা স্ক্রিন কোরআ এর

একটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ষোলো জি রাসোশ বারো জিএস এটা যাবেনপ্রিন্ট সবকিছু পেয়ে যাবেন এটা যারা নিতে চাচ্ছেন ডিসপ্লের সাথে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র

চাইতে আর একটু পাতলা হ্যাঁ খুবই স্লিম একদম আপনার এক, কার্বন যদি বলেন খুব একটা ভুল হবে না এটা হচ্ছে কোরাই টেনারেশ ষোলো জি রাম পাঁচশো বারো জিটি আট জিবি গ্রাফিক্স এটার প্রাইস রাখবো মাত্রি একদমই নানাভাজল একটা ডিসপ্লে খুবই একটা কন্ডিশন হয় ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্টটা দেখেন কোথায় দিছে কতটা লেটেস্ট একটা প্রযুক্তি এটাতে ইউজ করছে এটা ষোলো জিবি রাম পাঁচশো বারো জিটি আট জিবি গ্রাফিক্স ফরটিন ইঞ্চি ব্যাটারি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবো

72000 টাকা মাত্র 72000 টাকা 9712 জেন ও কমাই দিলাম প্রাইস প্রাইস বাড়াই দিলাম না বাট মাত্র 72000 টাকা হলে ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন তারপরে যে ল্যাপটপ গুলো আছে আমাদের ব্র্যান্ড ল্যাপটপ গুলো পেয়ে যাবেন এটা প্যাভিলিয়নের ওপেন বক্স হ্যাঁ ওপেন বক্স ফার্স্ট হবে এটা হচ্ছে কোরাই 5 এর 12 জেনারেশন আর জিবি র‍म 512 জিবি এটা রোটেট হবে ট্যাব এবং ল্যাপটপ দুটাই মতো ইউজ করতে পারবেন এটার প্রাইস পুরো মাত্র পঁচাশি হাজার টাকা পঁচাশি হাজার মাত্র পঁচাশি হাজার টাকা হলে এটা নিতে পারবেন তারপরে একদম মাখন একটা ল্যাপটপ এটা হচ্ছে কোরাই ফাইভ এর টুয়েলভ জেনারেশন আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি রোটেট হবে এনভি থার্টিন এটার প্রাইস দিব মাত্র পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন ওকে ভাই তারপরে এনভি থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এনভি থার্টিন এন ভি সরি এন ভি ফিফটিন থার্টিন জেনারেশন একদমই লেটেস্ট ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এস ডি এবং ষোলো এই আমাদের যে সিলভার কালারটা আছে এটাও আপনারা নিতে পারবেন আর ষোলো পাঁচশো বারো দিয়ে এই কালারের যেটা আছে এটা যদি নেন আপনারা এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লাখ পঁয়ত্রিশ এক লক্ষ পঁয়ত্রিশ ওপেন বক্স ওপেন বক্স একটার রাইটটা যদি নেয় তাহলে প্রাইস পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার জি ভাই ঠিক আছে ভাই আমাদের কাছে আরও অনেক অনেক মডেল আছে যে মডেলগুলো আসলে সব দেখাতে পারতেছি না ভিডিও অনেক বড় হয়ে যাবে যারা আসলে নিতে চাচ্ছেন ব্র্যান্ড নিউ এবং ইউজ তাদের জন্য এই সুযোগটা আগামী সাত দিন পর্যন্ত থাকবে আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ একদম গোলচত্বরে এফএস স্কোয়ার লেভেল সেভেন লিফ্টের সেভেন সাতশো পাঁচ নাম্বার সব পারফেক্ট সলিউশন বিডি আপনার একদম লিফটের পিছনে পেয়ে যাবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম